মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর ব্যবহার করার নিয়ম আজকে জেনে গেলে এভাবেই এবার থেকে গাছে স্প্রে করবে, বেস্ট রেজাল্ট পাবে। তো এই তিনটে স্টেপের মধ্যে দিয়েই আমরা গাছকে পরিপূর্ণ পরিচর্যা দিতে পারি আর এভাবেই খুব ভালো ফলন পেতে পারি। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. দেখো বাগানে আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে আর অনেক কালারের জবা ফুল। সবার এত প্রিয় কেন বলো তো? যারা বাগান করি আমরা, তাদের প্রত্যেকের বাগানেই অন্ততপক্ষে চার পাঁচ রকমের জবা ফুল পাওয়াই যায়। কেন? কারণ জবা ফুল প্রায় সারা বছরই ফোটে আর প্রত্যেক দিনই তিনটে চারটে করে ফুল কিন্তু পাওয়া যায়। মানে যদি তোমার বাগানে কয়েক রকমের জবা থাকে তাহলে তুমি সারা বছরই সেই গাছ থেকে ফুল পাবে। তো বাগান সবসময় ফুলে ভরে থাকবে, সবুজ থাকবে। জবা গাছ খুব হার্ডি গাছ, এই কারণের জন্যই জবা গাছ সবার এত প্রিয়। এই যে হলুদ রঙের ফুলটা দেখছো, এটা কিন্তু পুনে ভ্যারাইটির জবা। আর এর আগে তোমরা যে গোলাপি আর সাদা রঙের জবা তোমাদের দেখালাম, সেটা দেশি ভ্যারাইটি। আমি সবসময়ই বলি যে বিদেশি গাছ যতই আমরা করি, তার সাথে সাথে কয়েকটা দেশি ভ্যারাইটির গাছ কিন্তু করা আমাদের অবশ্যই দরকার। তো চলো এবার টপিকে ফেরা যাক। আজকে আমি আমার বাগানের শশা গাছগুলোর আপডেট দেব। আর তার সাথে এখন দেখতেই পাচ্ছ যে গাছগুলোতে ফল ধরেছে, কি পরিমাণে শশা হচ্ছে বা কি সুবিধা অসুবিধা আছে সেগুলো তোমাদের অবশ্যই জানাবো। আর তার সাথে এই ফল ধরা গাছগুলোতে এখন কি খাবার দিচ্ছি, কি পরিচর্যা করছি সেটাও তোমাদের জানাবো। আমি এই প্রথমবার শশা গাছ বসিয়েছি, এর আগে কখনো এই গাছ বসানো হয়নি। তো গাছে প্রথম ফল এসেছে দেখে খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। আর আমাদের রসও, সে তো বলছে তার গাছে শশা হয়েছে, সে তো নিজে কতক্ষণে ঘরে নিয়ে আসবে সেই জন্য খুব ব্যস্ত। আমি একটু ভয়ে ভয়ে আছি যে কখনো ছিঁড়ে না ফেলে, কিন্তু দেখলাম যে অসুবিধে নেই। আসলে রসও ছোটো থেকেই ফুল গাছ দেখে তো বড় হয়েছে, আর ওকে ছোটো থেকেই শেখানো হয়েছে যে ফুল ছিঁড়তে নেই। বা এর আগে যখন বেগুন গাছ বসিয়েছি বা লঙ্কা গাছ ছিল, তো ও ছিঁড়তো না কখনো, ওকে সেভাবেই বোঝানো হতো যে কখনো ছিঁড়বে না। তো বাড়িতে ছোটো সদস্য থাকলে বেশ বিষয়গুলো মজার, ওরা দেখে তো আনন্দ পায়, বিভিন্ন রকমের পাকা পাকা কথা বলে। আর ফলটা নেওয়ার জন্য খুব এক্সাইটেড যে কবে ফল বড় হবে আর তারপরে সেটা নেবে আর খাবে। তো আমি যতটা এক্সাইটেড তার থেকেও বোধহয় বেশি এক্সাইটেড রসও। তো দেখতেই পাচ্ছ যে গাছে মোটামুটি ভালোই ফলন আছে। খুব একটা বেশি পরিচর্যা কিছু যা বা খুব বেশি কঠিন কিছু করতে হয়েছে সেরকমটা নয়, মিডিয়াটা একটু ভালোভাবে তৈরি করতে হয়েছে। তো মিডিয়া কীভাবে তৈরি করেছিলাম তার একটা ভিডিও পোস্ট করা রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। আর আজকে কি কি করব সেটাও তোমাদের এখন দেখাবো।
আজকে হারভেস্টিংয়ের পালা। গাছে যতগুলো শশা হয়েছে সব শশা ছিঁড়বো না, দুটো বা তিনটে শশাই নেব, কারণ গাছ পুরো খালি করে ফেললে না দেখতে খুব খারাপ লাগে। বাড়িতে যখন সবাই ফুল তোলে তখন আমি ওদেরকেও বলি যে গাছ একদম খালি করে ফুল তুলবে না, কারণ গাছেরও তো একটা সৌন্দর্য আছে, তাই না? আর তোমাদেরকে দেখানোর জন্য তো আমার সব ফল তোলার দরকার নেই, কারণ আমি তোমাদের তো এমনিও দেখাতে পারি, তাই না? আর নিজের গাছের ফল সব কেন একবারে তুলে ফেলবো? আজকেই দুটো তুললাম, পরের দিন আবার দুটো তুলবো। ভাইয়ের ইচ্ছে হয়েছে যে ও শশাগুলো তুলবে, তাই ওকেই বললাম তুলতে। ছোটদের এটা একটা আনন্দ, একটা উৎসাহ। এই যে গাছ থেকে ফল তুলছে, এটাই পরবর্তীতে উৎসাহ দেবে যে নিজে হাতে গাছ করার। তো যাই হোক, দেখো গাছে ফল ধরা তো শুরু হয়ে গেছে। এবারে গাছের নিচের দিককার যে পাতাগুলো, এই রকম শুকনো পাতা বা যেই পাতাগুলো একটু পুরনো পাতা, সেই পাতাগুলো কিন্তু ফটোসিনথেসিসে কোনো কাজে আসে না। তো সেই জন্য আমরা এই পাতাগুলোকে কেটে দেব, তাতে করে গাছের গোড়াতে ভালোভাবে সূর্যালোক পৌঁছাবে আর গাছ গ্রোথও নেবে ভালো। তাছাড়া এই পুরনো পাতাগুলো বেশি পরিমাণে খাবার গ্রহণ করে, তো গাছের অনেকটা এনার্জি এখানেই ব্যয় হয়ে যায়। তো সেই জন্য আমরা পুরনো পাতাগুলো কেটে ফেলবো। আর তাছাড়া এই পাতাগুলো তো গ্রোথেও কোনো কাজে আসে না, আবার এই পাতাগুলোতেই বেশি পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক হয়, রোগ পোকা বেশি ছড়ায়। তো সেই জন্য গাছের গোড়ার দিককার এই পাতাগুলো আমরা এভাবেই কেটে পরিষ্কার করে ফেলবো। গাছের শুকনো পাতা, পুরনো পাতা এগুলো ফেলে দেওয়ার সাথে সাথে গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মাবে সেগুলোকেও আমাদের তুলে ফেলতে হবে, কারণ এগুলো একই মিডিয়ায় থাকাতে গাছের জন্য আমরা যে খাবার দিই সেই খাবারগুলো সংগ্রহ করে ফেলে। তো সেই জন্য আমাদের এটা নিয়মিত কিন্তু গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে হবে। এবারে স্টেপ নাম্বার টু, আমাদের গাছের গোড়ার মাটি একটু খুশে নিতে হবে। কিন্তু তার আগে একটু ভালো করে খেয়াল করে দেখো যে গাছের গোড়ার যে শিকড়গুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। মানে এগুলো যেহেতু একটু লতানো গাছ, এই গাছের শিকড়গুলো কিন্তু ভাসা ভাসা হয়। এই যে দেখো, আমি কিন্তু একদম হালকা করে খুশছি, বেশি ডিপ করে খুঁজতে যাবে না, তাহলে কিন্তু গোড়ার মাটি আলগা হওয়ার সাথে সাথে শিকড়গুলো সব কেটে যাবে। তাই একদম হালকা করে মাটি খুশবে আর গাছের গোড়ার থেকে বেশ খানিকটা দূরে। এবারে আমরা গাছের গোড়ায় একটু সার প্রয়োগ করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাটি। এই মাটির সাথেই আমি এই মিক্স ফার্টিলাইজার মিশিয়ে তারপরে ব্যবহার করব। তো এই সারটা কিন্তু পুরোপুরি জৈব সার, নার্সারির স্টাইলে তৈরি করা হয়েছে। আমরা গাছের ফলন ভালো করার জন্য বা ভালো ফুল আসার জন্য কিন্তু এই মিক্স সার নার্সারি থেকে কিনে নিয়ে আসি, তাতে আমাদের অনেকটাই খরচ পড়ে আর জিনিসটাও যে পুরোপুরি ঠিক থাকে তার কিন্তু কোনো শিওরিটি থাকে না। তো এটা যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে আমরা একদম নিশ্চিন্ত যে এটা পুরোপুরি অর্গানিক ফার্টিলাইজার, আর তার সাথে আমাদের খরচও কিন্তু অনেকটাই কম পড়ে।
এই অর্গানিক মিক্স ফার্টিলাইজার কিভাবে তৈরি করা হয়েছে তার একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর এই মিক্স অর্গানিক ফার্টিলাইজার তোমরা যে কোনো গাছে ব্যবহার করতে পারবে, ফুল গাছে, ফল গাছে, সবজি গাছে, যে কোনো গাছেই ব্যবহার করতে পারবে। তাতে তোমাদের ফুল যেমন ভালো আসবে বা গাছে ফলন যেমন ভালো আসবে, তেমন গাছের গ্রোথটাকেও ঠিক রাখবে। দেখো, শুধু ফুল বা ফল হলেই তো গাছটা যে ভালো থাকবে সেটা নয়, বরং উল্টো যদি গাছ ভালো থাকে তাহলে আমরা বেশি পরিমাণে ফুল বা ফল পাবো। তার জন্য আমাদের কিন্তু গাছের হেলথটাকেও মেনটেন করতে হয়। তো এই অর্গানিক ফার্টিলাইজার গাছের হেলথ মেনটেন করতে খুব সাহায্য করে। তো এবার আমরা গাছের গোড়াতে এই সার মেশানো মাটিটা ভালোভাবে দিয়ে নেব। প্রত্যেকটা গাছের গোড়াতে এমনভাবে দেব যে গাছের গোড়াটা উঁচু থাকবে আর তার চারপাশটা একটু নিচু ধরনের হবে। তাহলে কি হবে, গাছে যখন আমরা জল দেব তখন জলটা কিন্তু গোড়াতে আটকে থাকবে না। গাছের গোড়াটা উঁচু থাকাতে সেই জায়গাতে জলটা জমবে না, বরং চারপাশ থেকে জলটা থাকবে, তাহলে গাছের গোড়াটাও ঠিক থাকবে। তো এভাবেই প্রত্যেকটা গাছের গোড়াতে ঠিকঠাকভাবে দিয়ে নেব। এরপরে আমরা চার থেকে পাঁচ দিন অপেক্ষা করব। গাছে জল ছাড়া আর কোনো রকম খাবার দেব না। আর আমি মাটিতে জৈব খাবার ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তোমরা রাসায়নিক খাবারও ব্যবহার করতে পারো, জিরো জিরো ফিফটি দিতে পারো বা ব্যালেন্স এনপিকে পাতায় স্প্রে করতে পারো। আমি যেহেতু এটা পুরোপুরি অর্গানিকভাবে করছি তাই আমি অন্য কিছু দিইনি। দেখছো গাছে কত পরিমাণে শশা ধরেছে? আমি প্রচুর শশা কিন্তু গাছ থেকে পাচ্ছি, প্রত্যেক দিনই দুটো তিনটে করে শশা তোলা হচ্ছে। তো অনেকের ধারণা আছে যে অর্গানিক ফার্টিলাইজার ইউজ করলে গাছে ফলন বেশি আসে না বা ফলন ভালো হয় না, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণটাই ভুল। আমি নিজে তোমাদের দেখাচ্ছি যে দেখো গাছে কী পরিমাণে ফলন আছে। আর অনেক ছোট ছোট শশাও এসেছে যেগুলো পরে বড় হবে। তোমরা যারা অর্গানিকভাবে সবজি গাছ করতে চাইছো তারা নিশ্চিন্তে করতে পারো, কোনো অসুবিধে নেই। অর্গানিকভাবেও গাছ করলে গাছে ভালো ফলন পাওয়া যায়। একদিন গাছ থেকে যে শশাগুলো নেওয়া হয়েছে তার যে কী স্বাদ, মানে আমি এরকম শশা কখনো খাইনি, এত মিষ্টি। বাজার থেকে আমরা যে শশাগুলো খাই সেগুলো একটু জলের মতন স্বাদ, কিন্তু এই যে শশাগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ যে শশাগুলো কেমন বড় হয়েছে, আর তারপরে তার স্বাদও একদম মিষ্টি, মনে হচ্ছে যেন চিনি দেওয়া। আমি জানি না এটা পুরোপুরি অর্গানিকভাবে করা হয়েছে বলে শশাটার এমন স্বাদ, নাকি যে বীজটা বসিয়েছিলাম সেই বীজের জাতটাই এই ধরনের, আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর বাড়িতেও সবাই খুব বলছে যে শশার টেস্ট খুবই সুন্দর। তো আমিও খুব খুশি, নিজে হাতে গাছ করে যদি এরকম সুন্দর ফল পাওয়া যায় তাহলে কে না খুশি হয় বলো।
এবারে স্টেপ নাম্বার থ্রি। স্টেপ টুতে তোমরা দেখেছিলে যে আমি গাছের গোড়ার মাটি খুশে নিয়ে মিক্স সার দিয়েছিলাম, তারপরে চার থেকে পাঁচ দিন অপেক্ষা করতে বলেছিলাম। কেন চার থেকে পাঁচ দিন অপেক্ষা করে শুধুমাত্র জলই দিতে বলেছি, এবারে তার কারণটা বলবো। কারণ আমরা থার্ড স্টেপে গাছকে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। এখন আমি যেই মাইক্রোনিউট্রিয়েন্টটা ইউজ করব সেটা একদিকে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট তেমনভাবেই পিজিআরও, আর এটা সম্পূর্ণ অর্গানিক। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বায়োভিটা এক্স, এটা একটা সিউইড এক্সট্র্যাক্ট। এই পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে, আমরা অনেকেই কিন্তু সেটা জানি না, জাস্ট গাছে আমরা স্প্রে করে দিই, কিন্তু সেটা স্প্রে করলে হয়তো আমরা কিছুটা ফল পাবো কিন্তু বেস্ট রেজাল্টটা পাবো না। তো যদি বেস্ট রেজাল্টটা পেতে হয় তাহলে এই নিয়মটা মেনেই গাছে স্প্রে করতে হবে। নিয়মটা বলার আগে তোমাদের বলে দিই যে বায়োভিটা এক্স তোমরা কতটা ব্যবহার করবে। এটা তোমরা এক এম এল থেকে দেড় এম এল ব্যবহার করবে। এক এম এল মানে তিরিশ ফোঁটা। এবারে তোমরা সেইভাবে এক এম এল বা দেড় এম এল ব্যবহার করবে এক লিটার জলে। তো এই পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করার আগে বা পাতায় স্প্রে করার আগে গাছের গোড়ার মাটিতে অবশ্যই খাবার দিতে হবে, আর সেটা চার থেকে পাঁচ দিন আগে। কারণ যদি আমরা সে খাবার না দিই তাহলে পরে এই যে ভিটামিনটা আমরা দেব বা পিজিআরটা আমরা দেব সেটা কিন্তু গাছের উপর তেমনভাবে এফেক্ট করবে না। কারণ গাছে যখন মাইক কারণ গাছে যখন কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর স্প্রে করা হয় তখন গাছ চেষ্টা করে যতটা সম্ভব খাবার মাটি থেকে শোষণ করে নিতে। এবারে তখন যদি সে মাটিতে খাবার না পায় তখন জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে এই পাতায় স্প্রে করা পুরো খাবারটাই শিকড়ে পৌঁছে যায়, আর তখন গাছ সেই খাবারটাকেই গ্রহণ করে। সুতরাং মাটি থেকে আর কোনো খাবারও পেল না, আর এই পাতায় ব্যবহার করার খাবারও শিকড়ে পৌঁছে গেল। তাহলে কি করে গাছ পুষ্টি পাবে? তো সেই জন্য বেস্ট রেজাল্টটা আমরা পাই না। তাই আমাদের চার পাঁচ দিন অপেক্ষা করতে হবে, তারপরেই ভিটামিন বা পিজিআর স্প্রে করতে হবে। এই পিজিআর আমরা মাসে দুবার গাছে ব্যবহার করব। তো দেখতেই পেলে যে গাছের পরিচর্যা করা খুব একটা কঠিন না, একদম সহজই, মাত্র তিনটে স্টেপের মধ্যে দিয়ে খুব সাধারণভাবেই আমরা গাছকে পরিপূর্ণ পরিচর্যা দিতে পারবো। তো তোমরাও এভাবে গাছকে পরিচর্যা করো, গাছ থেকে অবশ্যই এরকম সুন্দরই ফলন পাবে। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না। আজ তাহলে আসি, ভালো থেকো।